স্বৈরাচার মুক্ত দিবস ঘোষণা করা দরকার আজকের দিনটাকে। আজকের দিনটাকে বাংলাদেশের জন্য নতুন করে স্বৈরাচার মুক্ত দিবস ঘোষণা করা দরকার।
আমরা অনেক খুশি আজকের বিজয় দেখে।
আমরা স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে।
আমরা একই মাসে করছি, বাবা মেয়ের পতন একই মাসে করছে।
আমরা সবাই খুশি, দেশ স্বাধীন হয়েছে।
আমরা স্বাধীন হয়েছে, স্বাধীন।
আমরা দেশটা স্বাধীন করতে চাই।
আমি একজন প্রবাসী, এই বিজয় উল্লাসে
এই মুহূর্তে আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন, তাই এই বিজয় নিয়ে আমরা অনেক সন্তুষ্ট। 1971 সালে সব ছেড়ে দিয়ে আমরা 2024 সালে
আমরা কিছুতেই আমাদের ভাইয়ের রক্ত বিসর্জন পালাইছে, রক্ত বিসর্জন দিচ্ছে,
পলাইছে, পলাইছে, খুনি পলাইছে, আমরা বাঁচছি।
মোদির কাছে গেছে খুনি
হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, খুনি হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে।
ভাই কে জানি কইছিল 7 মিনিট খেলবো, কুইজা ভাই না, আমরা
স্টুডেন্ট, স্টুডেন্ট।
আজকে আমরা সারা রাত খেলবো। আয় আয়।
2024 সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে যে জনস্রোত বয়েছে, এখান থেকে অবশ্যই নতুন কিছু হবে, ভালো কিছু হবে, এই প্রত্যাশা আমাদের। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ, তারা অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করবে।
এই যে দেশ বাঁচানোর জন্য আসলাম।
শেখ হাসিনা পলাইছে, আমরা দেশে শান্তি হয়েছে, আমরা দেশে শান্তি চাই।
স্বাধীন হয়েছে এই জন্য।
স্বাধীন, স্বাধীন।
আমরা দেশে শান্তি চাই, শেখ হাসিনা পলাইছে।
খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই। এই বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই,
কাউয়া কাদেরের বিচার চাই।
আমাদের যে ভাইরা শেষ হয়েছে তাদের বিচার চাই, আমাদের যে ভাইরা কবরে গেছে তাদের বিচার চাই।
আমাদের ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি আমরা।
No safe exit, no safe exit. একটা লোক জানি দেশ থেকে বাইরে নিতে পারে।
ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে
একটা লোক যদি বাড়াতে না পারে,
তাদেরকে এদেশ থেকে বহিষ্কার করা হবে এবং এদেশ থেকে কোনোভাবে যে বাইরে যেতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হোক। বিচার চাই। আর শেখ হাসিনা খুনি হাসিনা ছাত্র হত্যার বিচার চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই স্বৈরাচার থেকে বাংলাদেশ কবল মুক্ত হলো, স্বৈরাচারের কবল থেকে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো। বাংলাদেশ জিন্দাবাদ।
এই স্বৈরাচারের আমরা পতনের জন্য একমাত্র আসছি, আমাদের ছাত্র ভাইদের অধিকারের জন্য আমরা আসছি। আমরা এই সরকারের ফাঁসি চাই, যেখানেই থাকুক।
বহুত আলেম ওলামায় কষ্ট দিছে, এর প্রতিদান ফল আজকে সে পাবে। বহুত আলেম ওলামায় কষ্ট দিছে, দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে কষ্ট দিছে, এর ফল একদিন সে করতে হবে।
ঠিক ঠিক।
বাংলাদেশ স্বাধীন করেছি আমরা 9 মাস যুদ্ধ করে। স্বাধীন দেশে এই ছেলেদের একটা অধিকার, আজকে 7-8 বছর যাবৎ তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যেইভাবে আমার ছেলে সন্তানদেরকে হত্যা করা হয়েছে, সেই সমস্ত খুনিদেরকে বিচার ওই দেশের মাটিতে করতে হবে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক, যিনি আজকে এই বাংলাদেশকে শান্তিপূর্ণভাবে একটা সমাধানের লক্ষ্যে পৌঁছে দিয়েছেন। সমস্ত বাহিনীদেরকে স্বাগত জানাই, জনতার কাতারে এসে দাঁড়ানোর জন্য সমস্ত মিডিয়াদেরকে স্বাগত জানাই, আমার ছাত্র ভাই, আমার ছেলে মেয়েদেরকে স্বাগত জানাই। তোমরা এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, বাংলাদেশ হবে স্বজনপ্রীতি মুক্ত, বাংলাদেশ একটা নতুন করে এই 24 সালে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এটা হচ্ছে ছাত্রদের জয়। আসলে ও ছাত্ররা এই জয়টাকে নিয়ে আসছে। ছাত্রের জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ, তারা যেন ভবিষ্যতে কর্ণধার হয়ে দাঁড়ায়।
ভাই কতটা যে খুশি হয়েছে, ঈদ হলে এত খুশি হয় না ভাই, যে শেখ হাসিনা পদত্যাগ হয়েছে ভাই, কতটা খুশি হয়েছে এটা বুঝাইতে পারো না ভাই। জি জি আছে।